আজকে আপনাদেরকে বাটপারি দেখাবো, বুঝছেন? পার্সেলওয়ালা কোম্পানি যে কি পরিমাণ বাটপার হয় সেই বাটপারিটা আজকে আপনাদেরকে দেখাবো। আমার একটা পার্সেল আসছে আজকে, এটার দাম ছিল প্রায় 1480 টাকার মতো। তো ওরা কি করেছে আমার সাথে শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন। এত দামিয়া একটা পার্সেল, আপনাদের কাছে হয়তো কম দামি হতে পারে, বাট 1480 টাকা আমার কাছে অনেক টাকা। সেই পার্সেলটা আমার জন্য আসে। তো আসার পর এটা আমি যখন খুলি, খোলার পর প্রায় সব কিছুই ঠিকঠাক, একদম ঠিকঠাক, কোনো রকম কোনো প্রবলেম নাই। কিন্তু মানে আমি যে কোম্পানিটা দেখেছিলাম, যে কোম্পানিটা আমাকে দেখিয়েছিল, আর সেই কোম্পানিটার সাথে কেমন যেন আমার মিল পড়ছিল না। তো তখন আমি ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করলাম যে ভাই এমনটা কেন? উনি আমাকে ওনার মতো বলে দিল যে ওনার তো দায়িত্ব হচ্ছে আমার কাছে পৌঁছে দেওয়া, ওনারা তো আর প্যাকেট খুলে দেখে না। তো আমি যেখান থেকে নিয়েছি সেখানে যোগাযোগ করতে বলল। তো তারপর আমি বললাম যে ঠিক আছে। তারপর আমি অফিসে কথা বললাম, ওনারা বলল যে ভাই এইটাই ঠিক। তো তারপর আর কি করার, কিছু করার নেই।